আপনি বলছেন যে কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশে,
সারা বাংলাদেশ, ওটা বলা লাগবে না ভাই, বাইক বাজে সব সময় কুরিয়ার চার্জ ফ্রি থাকে। মাত্র ৭৫,০০০ টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি। হোন্ডা লিভো আছে, খুবই শক্তপোক্ত গাড়ি, হোন্ডা
৮০,০০০-এ পাইতেছেন আপনার এই আরটিআরটা।
মাত্র ৬৫,০০০ টাকায়।
জাস্ট বাইকের কালারটা একটু দেখেন, সুজুকি জিক্সার মনোটন ২০২৫-এর একদম অল্প বয়সের একটা বাইক, মাত্র ২-৩ মাস বয়স। এই বাইকটা কেনা আর নতুন বাইক কেনা কিন্তু একদমই সেম। পাশাপাশি কিন্তু আজকের ভিডিওতে একটা লিভো পেয়ে যাবেন, সামনে ডিস্ক ব্রেক আছে, খুবই সুন্দর লোকের, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, পাশে ডাবল ডিস্ক আছে, এই পাশে আপনার হোন্ডার সিবি শাইন আছে। অলরেডি অন্য ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দাম কি কাছে কমিয়ে দিবেন নাকি ভাই আজকে?
অনেক কমিয়ে দিব ভাইয়া।
এক নজরে কালেকশন দেখা দেন কি কি আছে।
এই দেখেন পালসার ডাবল ডিস্ক আছে, হোন্ডা লিভো, খুবই চাহিদা সম্পূর্ণ গাড়ি, খুবই fresh, digital plate smart card সহকারে আছে।
আচ্ছা দেখ
এটা দেখেন মনোটন আছে, হলুদ কালার, একদম নিউ কন্ডিশনের। এটা পেয়ে যাচ্ছেন ২৫-এর গাড়ি, ৩ মাস বয়স। তারপর আছে হোন্ডা কোম্পানির এসপি শাইন, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে। আরেকটা হলুদ রাইডার আছে, এটা পেয়ে যাচ্ছেন অনটেস্ট অবস্থায়, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। হিরো ইগনিটর দেখেন কতটা ফ্রেশ, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন অনটেস্ট অবস্থায় আছে। তারপরে এক্স কানেক্ট আছে, খুবই কম দামে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তারপরে
ভাই, অল্প দামে কিছু রাখেন না আজকে ভাই? অল্প আয়ের মানুষ যারা আছে তারা কিন্তু অল্প দামে গাড়িগুলো খোঁজে ভাই।
জি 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 টিভিএস স্ট্রাইকার অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন মাত্র ৭৫,০০০ টাকায়, মাত্র ৭৫,০০০ টাকায়।
৭৫,০০০ টাকায়
তারপরে দেখেন হিরো স্প্লেন্ডার I স্মার্ট, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫,০০০ টাকায়, ৬৫,০০০-এ অন টেস্ট, অন টেস্ট।
I স্মার্টের শুধুমাত্র ৬৫,০০০-এ পাইতেছেন, এবং আপনি হবেন এই বাইকের প্রথম মালিক, অনটেস্ট অবস্থায় আছে।
এই যে ফ্যাশন এক্সপ্রো, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ২১-এর মডেল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫,০০০ টাকায়।
এক ভাই বলতেছে ভাই প্রবাসীদের জন্য কোনো অফার রাখছেন কিনা ভাই?
অবশ্যই ভাইয়া আপনারা আসবেন, গাড়ি নিবেন, চালাবেন, তারপর যাওয়ার সময় আমাদের গাড়ি আমাদেরকে ফেরত দিয়ে যাবেন। অল্প কিছু টাকা কমে আমরা এই গাড়ি রেখে দেবো আপনার কাছ থেকে মাত্র ৮৫,০০০ টাকা। ৮৫ না ভাইয়া, ৮০,০০০ টাকা, সারা Bangladesh courier free. Digital plate smart card সহকারে RTR 2V black colour, খুবই চাহিদা সম্পন্ন গাড়ি, মাত্র ৮০,০০০ টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
৮০,০০০-এ পাইতেছেন আপনার এই আরটিআরটা। ভাই যাদের লাগবে একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখনই ফোন লাগান।
জি এই দেখেন 4V number করা, ২ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে মাত্র ১,১৫,০০০ টাকায়।
১,১৫,০০০ তো এটা ডাবল ডিক্সের 4B ১,১৫,০০০-এ।
ডাবল ডিস্ক ১,১৫,০০০। এখানে আছে পালসার, সাথে কুরিয়ার ফ্রি ১৫,০০০-এর ভিতরে।
ভাই সাথে কি কুরিয়ার ফ্রি আছে নাকি? বুঝতে পারছি।
তারপরে এই দেখেন পালসার ডাবল ডিস্ক নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ২৬ সাল পর্যন্ত মেয়াদ আছে, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ১,১৫,০০০ টাকায়।
ডাবল ডিক্সের তো এই পাশে আরেকটা আছে ভাই,
এই পাশে আরেকটা আছে ভাইয়া, অনটেস্ট অবস্থায় আছে, এটাও পেয়ে যাচ্ছেন ১,১৫,০০০ টাকায়,
তার মানে নাম্বার করা নেন বা অনটেস্ট নেন।
যেটা নেন ১,১৫,০০০। হোন্ডা লিভো আছে, খুবই শক্তপোক্ত গাড়ি, হোন্ডা কোম্পানির গাড়ি, লিভো তো খুবই চাহিদা ভাইয়া, লিভো পাওয়াই যায় না, ৩ মাস পর একটা পাইছি। এই গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র ১,১০,০০০ টাকায়।
হোন্ডা লিভো এটা সামনে হাইড্রোলিক আছে, ২৬ পর্যন্ত কিন্তু ট্যাক্স টোকেনের মেয়াদ পেয়ে যাবেন।
হোন্ডা লিভো, হ্যাঁ জি।
ভাই যাদের
মাত্র মাত্র 1,10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
ওকে ওকে ওকে, এই যে হলুদ পাখি ভাই, এটা যেন তো মারামারি লেগেছে ভাই আজকে।
এটা দেখেন ভাইয়া হলুদ পাখিটা, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
দেখেন
দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ, এই দেখেন চাকাটা দেখেন ভাইয়া, মার্কেটটা দেখেন, চাকাটা দেখেন কতটা ফ্রেশ একদম।
এত পলি পেঁচায় রাখছেন কেন ভাই?
যারা নতুন ভাইয়া, অনেকে এসে হাত দেয় ধুলা পরে পাশে রাস্তা দিয়ে, এই কারণে মনে করেন যে পলি পেঁচে রাখছি। যারা মানে টাকা নিয়ে আপনি শোরুমে যাবেন, নতুন একটা বাইক কিনবেন, তারা শোরুমে না গিয়ে সরাসরি আমার শোরুমে চলে আসেন, আপনার 30 থেকে 40 হাজার টাকা কমে আপনাদেরকে আজকে দিয়ে দিব এটা।
ভাই দেখেন দেখেন দেখেন, এটা কেনা নতুন কিনা একদম সেম।
জি জি জি, মাত্র এটা পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি। তারপরে এই দেখেন এসপি শাইন, খুবই চাহিদা সম্পন্ন গাড়ি, ঢাকার নাম্বার করা, অনেকেই ঢাকার নাম্বার করা গাড়ি খোঁজ করেন।
এসপি শাইন
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1,05,000 টাকায়, 1,05,000 এসপি শাইন, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
1 লাখ 5-এ।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
ওকে ওকে ওকে, এই যে 4B আছে, X connect,
4B আছে, 4B X connect আছে মাত্র 1,25,000 টাকা, এক্স কানেক্ট এই গাড়িটা পেয়ে যাচ্ছেন,
ডাবল ডিস্ক X connect, তারপরে আবার আরসিবির সব সেটআপ লাগানো আছে।
2 বছরের নাম্বার করা। হোন্ডা কোম্পানির বাইক দেখেন অভাব নাই।
হোন্ডার তো অনেক গাড়ি তুলছেন আপনারা।
এই যে হোন্ডা টিগার, হোন্ডার চাহিদা সবচেয়ে বেশি, আর হোন্ডা কোম্পানির গাড়ি খুব শক্তপোক্ত গাড়ি ভাইয়া, লংজিভিটি ভালো। আপনার এই গাড়িটা রিসেল ভ্যালু খুব ভালো, হোন্ডা কোম্পানির গাড়ি হোন্ডা টিগার, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকায়, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, মাত্র 95,000 টাকায়।
আচ্ছা,
দেখেন নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহকারে মাত্র 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন। প্লাটিনা পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা ভাইয়া, নাম্বার সহকারে, ডিজিটাল প্লেট সহকারে প্লাটিনা মাত্র 60,000 টাকায়।
শুধু 60,
মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন 65,000 টাকায়, নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, মাত্র 65,000।
মেট্রো প্লাস।
মেট্রো প্লাস। স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন 75,000-এ, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 75,000। হলুদ কালার, ইঞ্জিন আনটাচ আছে, দেখেন কতটা ফ্রেশ, কোনো দাগ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ভোলা সদর, গাজীপুর রোড, কোর্টের পাশে, জজ কোর্টের পাশে।